ও বাপের ব্যাটা যদি থাকে সুকান্ত মজুমদার, কলকাতায় একটা গুলি চালাও, দেখবো কত বড় ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টির সুকান্ত মজুমদারের।
নির্বাচনের আগে এসআইআর করতে হবে, ভোটারদের নাম বাদ দিয়ে দিতে হবে, কাউকে রোহিঙ্গা বলে তাকে অপমান করতে হবে।
রামনগর ১ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত বিজয়া সম্মেলনীতে উঠে এলো উত্তপ্ত রাজনৈতিক বার্তা। পানমান্ডির সভামঞ্চ থেকে রাজ্যের প্রাক্তন মন্ত্রী ও রামনগর বিধানসভা কেন্দ্রের তৃণমূল বিধায়ক অখিল গিরি বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে প্রকাশ্যে আক্রমণ করেন। সোজা সাপটা ভাষায় অখিল গিরির চ্যালেঞ্জ, সুকান্ত মজুমদার যদি সত্যিই বাপের বেটা হয়ে থাকে একটা গুলি চালাও, দেখি তোমার কত বড় ক্ষমতা আছে। মুখে বড় বড় কথা বললেই হবে না, হিম্মত থাকলে সামনে এসে দেখাও। তিনি আরো বললেন, এসআইআর নিয়ে যদি তুমি গুলি চালাতে চাও তাহলে ওর সামনে এসো, ভয় পাও কেন? এই মন্তব্যের সঙ্গে সঙ্গে সভামঞ্চে উত্তেজনা ছড়িয়ে পড়ে। তৃণমূল কর্মীদের মধ্যে চরম উচ্ছ্বাস দেখা যায়। সভাস্থলে মুহূর্তে চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়। বিজয় সম্মেলনী উপলক্ষে এদিন রামনগরে বিপুল সংখ্যক তৃণমূল কর্মী সমর্থক জড়ো হয়েছিলেন। সভায় অখিল গিরি বিজেপির নানা কর্মকাণ্ড ও বক্তব্যের বিরুদ্ধে মুখ খোলেন।
নির্বাচনের আগে এসআইআর করতে হবে, ভোটারদের নাম বাদ দিয়ে দিতে হবে, কাউকে রোহিঙ্গা বলে তাকে অপমান করতে হবে, মানুষকে দেখে ধর্মের নামে বিচার করতে হবে।
আজকে ভারতীয় জনতা পার্টি কেন্দ্রীয় বাহিনী নিয়ে মানুষের উপর অত্যাচার করার চেষ্টা করছে। সুকান্ত মজুমদার কি বললেন? এসআইআর এ বাধা দিলে নাকি গুলি চলবে। ও বাপের ব্যাটা যদি থাকে সুকান্ত মজুমদার, কলকাতায় একটা গুলি চালাও, দেখবো কত বড় ক্ষমতা আছে ভারতীয় জনতা পার্টির সুকান্ত মজুমদারের। গুলি চলবে, আমরা দেখতে চাই। এই বাংলার মানুষ ব্রিটিশের গুলি খেয়েছে, এই বাংলার মানুষ এখনো লড়াই করে, এখনো ভারতবর্ষের মানুষের জন্য। গুলির ভয় সুকান্ত মজুমদার আমাদের দেখাবেন না। বিজেপির এত বড় ক্ষমতা, বিজেপির এত বড় ক্ষমতা, গুলি চালাবে। তাই আমরা কি চুরি পড়ে আছি নাকি? তো তাই বিজেপিকে বলছি যে ও সব হুমকানি টুমকানি আমাদের দেখাবেন না, ধমকানি টমকানি আমরা পছন্দ করি না। তাই আমরা শান্তভাবে আছি, বাংলায় অশান্ত চাই না। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি পাহাড়ের বুকে দাঁড়িয়ে বলেন, জল পেয়েছ? আর তখন এখানকার এবিপি আনন্দে বিজেপির লোকেরা মমতা ব্যানার্জির সমালোচনা করে। মমতা পুরুলিয়ার কাছে গিয়ে বলেন, তোমরা রাস্তা পেয়েছ? গ্রামে গ্রামে গিয়ে বলছেন উন্নয়ন পেয়েছ। সেই মুখ্যমন্ত্রী আবার সেই মুখ্যমন্ত্রীকে সন্ধ্যার সময় ভারতীয় জনতা পার্টির লোকেরা বেশ সেজে গুজে তারা আজকের সেই মুখ্যমন্ত্রীর সমালোচনা করছে। আমরা উন্নয়ন চাই, আর ওরা টিভিতে বসে সমালোচনা করছে। আমরা তাই আপনাদের কাছে বিনীতভাবে আবেদন করতে চাই।
প্রথম দিন থেকেই
এই রাজ্যের সরকার যেভাবে উন্নয়ন করছেন সাধারণ মানুষের জন্যে, প্রথম দিন থেকেই তারা 356 কখনো 355 ধারা লাগু করে গণতান্ত্রিক সরকারকে হেনস্থা করার চেষ্টা করছে। তাই এসআইআরের ক্ষেত্রেও ওরা জানে যে অন্যায় কাজটা করছে, সেই কাজের জন্যে সাধারণ মানুষ বিস্ফোরণ ঘটাবে পশ্চিমবঙ্গের। তার জন্যেই কখনো বলছে গুলি চালাবে, কখনো বলছে 356 ধারা জারি করবে। 356 ধারাটা এটা ভারতীয় জনতা পার্টি তৈরি করেনি, এটা সংবিধানের বি আর আম্বেদকরের তৈরি করা সংবিধান। এটা অত মামার বাড়ির আবদার নয় যখন তখন 356 ধারা জারি করা যাবে।
বলছি ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন শুভেন্দু অধিকারী 26-এ।
সেটা নির্বাচনে কে কোথায় দাঁড়ায় দেখা যাক, কখন হারবে কখন জিতবে সেটা দেখা যাবে। নির্বাচনে যখন লড়াই হবে তখন দেখা যাবে।
রামনগরের সমস্ত অঞ্চল থেকে
রামনগর 2-র সাথে সাথে রামনগর 1-এও বিজয় সম্মেলনে প্রচুর কর্মী সমর্থক, কিন্তু কিছু নেতৃত্বকে দেখা গেল না, কি বলবেন?
আমাদের সব নেতৃত্ব এসছে। নেতৃত্ব মানেটা কি? যারা বুথে নেতৃত্ব দেয়, যারা অঞ্চলে দেয়, যারা ব্লকে দেয়, যারা এমনি বক্তৃতা মঞ্চে বক্তৃতা করে 6 মাস অন্তর, তারা ভোট কাচার নয়। ভোট কাচার হচ্ছে অঞ্চল সভাপতি, বুথ সভাপতি, ব্লকের যারা নেতৃত্ব, সব নেতৃত্ব এসছে। সবাই অঞ্চল স্তরে, বুথ স্তরে লোকেরা এসছেন, মেয়েরা এসছে। এই মেয়েটা ঘেরসাইর মেয়ে, প্রতিমা দুয়ের, এই মেয়েটা 10টা ভোট আনতে পারবে, আমি বক্তৃতা করে 15টা ভোট আনতে পারবো না। তাই এও আমার এসছে, আমার দরকার।
খালেক কাজী, সুকান্ত পাত্র, কৌশিক বাড়ি এদের দেখা গেল না।
আমাদের সবাই নেতা আসে না, আমরা সবাইকে ডেকেছি, যতজন এসছে তাদেরকে নিয়েই আমরা করেছি। আমরা মমতা ব্যানার্জির একটা জেনে রাখা ভালো, 1998 সালে যখন দল তৈরি হয়েছিল, মমতার কাছে কর্মীরা বেশি ছিল, নেতারা কম ছিল। পরবর্তীকালে সব নেতারা মমতার কাছে সারেন্ডার হয়েছিল।
সমস্ত অঞ্চল থেকে আজকে লোক
আমরা এবারে বিধানসভায় আমার ধারণা আমরা 20,000 ক্রস করে যাব। আমরা এর আগেও বিধানসভায় হেরেছিলাম, সেই বিধানসভাকে 5 বছরের মধ্যে আমরা সে ভোট ছাড়িয়ে আমরা 15,000 ভোটে জিতেছিলাম। তাই আমরা ভোট কেমন করে আনতে হয় সেটা আমরা জানি।
বলছি অনেক দাবি করছেন যে রামনগরে 2026 সালে আপনি আবার প্রার্থী হতে চলেছেন।
আমি জানি না প্রার্থী মমতা ঠিক করবেন, মমতা যাকে প্রার্থী দেবে সে দলের প্রার্থী, প্রার্থী আমি ঠিক করি না। এখানে চিৎকার চেঁচামেচি করে লাভ নেই। যারা প্রার্থী হতে চান কি যারা বলছেন তারা মমতার কাছেই যান।
দাদা, এসআইআর চালু হচ্ছে, কর্মীদের কি নির্দেশ দেবেন?
এসআইআর চালু হলে, নোটিফিকেশান হলে আমাদের দল, সর্বভারতীয় দল, আমাদের যে দল যে নির্দেশ দেবেন সেই মতোই আমরা নিচু স্তরে কর্মীদের সেই নির্দেশই দেবো।
বলছি, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন যে আগামী নভেম্বর মাস থেকে এসআইআর এর বিরুদ্ধে লাগাতার পথে নামবেন।
হ্যাঁ, কীভাবে নামা হবে সেইটা পদ্ধতিটা বলে দিলে আমরা কীভাবে প্রচার করব, কোথায় যাব, কি কি আন্দোলন হবে সেইটা বললে আমরা নেমে যাব। বুথভিত্তিক আন্দোলন চলবে আমাদের। আমরা নির্দেশ দিয়েছি সমস্ত অঞ্চল, ইতিমধ্যেই 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক বিভিন্ন অঞ্চলে সম্মেলন করার তারা আয়োজন করছেন, ব্যবস্থা করছেন। ভাইফোঁটা মিটে গেলে আমাদের সব।
অখিলবাবু, আপনারই দলের নেতা সুশান্ত পাত্র, তার একটা জলের ফ্যাক্টরি অবৈধ বলে দাবি।
নয়, জলের ফ্যাক্টরিতে যে জোর করে তার জায়গাটা নিয়ে নেওয়া হয়েছে কিছু টাকার বিনিময়ে, এটাও আমি শুনেছি। আমি এটা বিডিওকে বলেছি, বিএলআরওকে বলেছি খতিয়ে দেখতে। পাট্টার জায়গা হস্তান্তর করা যায় না, তাই আমি সেটা খতিয়ে দেখে তার আইনত ব্যবস্থা নিব।
যদি বাস্তবে তা হয় তাহলে কি আইনত কড়া সাজা হবে?
আমি আইনত ব্যবস্থা নিব।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।